ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে আগস্ট দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্ট দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আগস্ট দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃষ রাশিটি রাশিচক্রের দ্বিতীয়তম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র। এই রাশিতে চন্দ্র তুঙ্গস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র এবং বৃহস্পতি, মঙ্গল এবং রবি অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু বৃষ রাশিটির অধিপতি গ্রহ শুক্র, শুক্র বর্তমানে একুশ তারিখ পর্যন্ত তার নিজের বন্ধু গৃহে বুধের ঘরে অবস্থান করবে এবং ঠিক একুশ তারিখে প্রবেশ করবে তৃতীয়ভাবে। এবং এই যে দ্বিতীয় এবং তৃতীয়ভাবে গোচরে শুক্র কিন্তু শুভফল প্রদান করে থাকে। এবং যেহেতু এই জায়গায় অবস্থান করার জন্য দেখবেন একুশে আগস্ট পর্যন্ত অর্থনৈতিক দিক দিয়ে বা ভাগ্য উন্নতির যোগ কিন্তু অতি অবশ্যই এখানে নিয়ে আসে বা সার্থকতা নিয়ে আসে এবং চারুকলা বা ভোগ্য সামগ্রীর মাধ্যমে অর্থ লাভ কিন্তু এনে দেয়। এবং সবথেকে অনেক সময় নারীর দ্বারা অনেকেই কিন্তু উপকৃত এই যোগে কিন্তু করায়। এবং তার সঙ্গে সঙ্গে যখনই একুশ তারিখে ঠিক তৃতীয়ভাবে প্রবেশ করবে পরিবর্তনের ভেতর দিয়ে, তখন কিন্তু অগ্রসর কিন্তু আপনাদের হতে হবে। কারণ তৃতীয় ভাব হচ্ছে যোগাযোগ মাধ্যম বলা হয়, সেই কারণে কিছু না কিছু তৃতীয় ভাব পরিবর্তন, চেঞ্জ এইগুলো কিন্তু আনে। তাই পরিবর্তনের ভেতর দিয়ে আপনাদেরকে অগ্রসর হতে কিন্তু সাহায্য করবে এই শুক্র রাশিপতি। এবং এই জায়গায় বিশেষ করে আশাতীত লাভ এবং সংসারে আনন্দ এবং বিশেষ করে যথার্থ সম্মান লাভ এই জায়গা কিন্তু করাবে এবং দাম্পত্য সুখ এবং কাজকর্মে সাফল্য প্রদান করে। এবং স্বাস্থ্য বিষয়ে শুক্র কিন্তু যেহেতু আপনাদের ষষ্ঠপতি গ্রহ, রোগপতি গ্রহ, সেই কারণে এই জায়গায় দ্বিতীয় এবং তৃতীয়ভাবে কিন্তু সবল নির্দেশ করে। এবং যেহেতু রাশিভাবে আপনাদের শনির দৃষ্টি কিন্তু পড়ে রয়েছে, এই আপনাদের ক্ষেত্রে দেখুন দুটি গ্রহ, অর্থাৎ যে দুটি শুভকারক গ্রহ বুধ এবং শনি, এরা কিন্তু বক্রতায় কিন্তু রান করছে। বুধ হচ্ছে এখানে বারোই আগস্ট পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে, ধরুন পনেরোই আগস্ট থেকে ডাইরেক্ট পরে কিছু কয়েকদিন সময় নেয়, তারপরে কিন্তু ফল প্রদান করে। এবং তার সঙ্গে সঙ্গে শনিদেবও কিন্তু আপনাদের যোগকারক গ্রহ। এখন নবমপতি দশমপতি এই জায়গায় একাদশ লাভস্থানে কিন্তু অবস্থান করছে, লাভস্থানে শুভ ফল প্রদান করে, কিন্তু যেহেতু লাভস্থানে অবস্থান করছে যোগকারক গ্রহ, বক্রতা চললে যোগের ফলটা কিন্তু সেই মতো কিন্তু উঠে আসে না এবং শনিদেবের দৃষ্টি কিন্তু সেই মতো শুভ ফল কিন্তু নিয়ে আসতে পারে না, কারণ আগে থেকেই উনি অভিশাপপ্রাপ্ত হয়েই রয়েছেন এবং যে জায়গায় দৃষ্টি দেয় সেখানে কিন্তু কিছুটা হলেও দুর্বলতা আনে। সেই কারণে রাশিভাবের উপর শনিদেবের দৃষ্টি থাকায় কিছুটা হয়তো রাশি ভাবটাকে দুর্বল নিয়ে আসতে পারে। তবে রাশিপতি কিন্তু বন্ধু ঘরে একুশ তারিখ পর্যন্ত থাকছে, তারপরে চন্দ্রের ঘরেও কিন্তু শুক্র শুভফল প্রদান করে, সবল কিন্তু থাকছে। তবে টোটাল যদি হিসেব করে দেখেন মাঝারি ফলটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে উঠে আসার সম্ভাবনা দেবে এবং অন্যান্য গ্রহের সংযোগে কি ফলটা আসছে সেটাই এখন জানার বিষয়। দেখুন দ্বিতীয় ভাব অর্থের জায়গা বিচার করছি, অর্থ ভাবে অবস্থান করছে কিন্তু রাশিপতি এবং লাভপতি গ্রহ সেও কিন্তু বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ না হলেও যেহেতু দেবগুরু এবং নৈসর্গিক শুভকারক গ্রহ এবং দ্বিতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে বৃহস্পতি এবং রাশিপতিকে নিয়ে যুক্ত হওয়া এই জায়গায় অর্থনৈতিক দিক দিয়ে ভালো জায়গাটা কিন্তু নিয়ে আসবে, কিন্তু অর্থ সঞ্চয়ের জায়গাটাও কিন্তু তৈরি করবে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ দ্বিতীয়ভাবে বৃহস্পতিও এখানে শুক্রর সঙ্গে যুক্ত হয়ে রাশিপতির সঙ্গে দ্বিতীয়ভাবে অর্থ সঞ্চয়ের জায়গাটা কিন্তু নিয়ে আসবে, কিন্তু রাশিপতি বুধ কিন্তু বক্রতার মাধ্যমে কিন্তু জলরাশিতে আসীন। যেহেতু এই জলরাশিতে বক্রতার মাধ্যমে বারো তারিখ পর্যন্ত থাকছে, ফলদান করতে করতে পনেরো তারিখ সময় নিয়ে নেবে। সেই ক্ষেত্রে যতটা জায়গায় কিন্তু নিয়ে আসতে চাইছে অর্থনৈতিক এলেও ব্যয় কিন্তু ঘটাবেই এবং পরিবর্তনের মধ্য দিয়ে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু করবে। তবে লাভপতি এবং রাশিপতি ধনস্থানে আর্থিক উন্নতি, অর্থ সঞ্চয়ের জায়গাটা তৈরি করবে। পারিবারিক জীবনও কিন্তু এই দ্বিতীয় ভাব থেকে, কারণ লাভপতি গ্রহ দ্বিতীয়ভাবে থাকার জন্য পারিবারিক জীবন ভালোই এই কথা বলবে, কারণ দুজনেই কিন্তু নৈসর্গিক শুভকারক গ্রহ এবং এই জায়গায় যেহেতু লাভপতি হিসেবে থাকার কারণে বৃহস্পতি শুক্র পরিবারে উৎসাহ উদ্দীপনা, দাম্পত্য জীবনে সুখ শান্তি বা পারিবারিক জীবনে শান্তির জায়গাটা আনবেই, এইটুকু বলা যায়। এবং এরপরে দেখুন তৃতীয় ভাব ভাই বোন আত্মীয় পরিজন, তৃতীয় ভাবে যেহেতু জ্ঞাতিকারক গ্রহ বক্রতার মাধ্যমে বসে রয়েছে এবং এই এই যে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ আপনাদের রাশিতে থাকার জন্যই আপনাদের রাশি হয়েছে, তাহলে এখানে মোটামুটি এইটুকু বলতে পারা যায় ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে এখানে সুসম্পর্ক, শুক্র এখানে যুক্ত হবে একুশ তারিখের থেকে, তাহলে জায়গাটা কিন্তু ঠিকই থাকছে ভাই বোন বা জ্ঞাতিদের সঙ্গে। এরপরে চলে আসছে শিক্ষা। চতুর্থভাবে কিন্তু কেতু সেই মতো গোচরে কিন্তু শুভফল প্রদান করতে পারে না, এটা শিক্ষা প্রাইমারি সেক্টর এবং উচ্চশিক্ষা, তারপরে চতুর্থ পঞ্চম বুদ্ধিমত্তার বিকাশ এবং নবম ভাব হচ্ছে উচ্চশিক্ষা। দেখুন নবমপতি গ্রহ এবং আপনাদের পঞ্চমপতি গ্রহ দুটো গ্রহই কিন্তু বক্রতার মাধ্যমে অবস্থান করছে এবং বিদ্যা বা বুদ্ধির বুধ হচ্ছে কারক, সেও কিন্তু বক্রতার মাধ্যমে থাকায় শিক্ষাক্ষেত্রে একটু অমনোযোগিতা কিন্তু আসতে চলেছে বা বিদ্যার কারক গ্রহ বুধের বক্রতার কারণে একটু কম থাকবে বা অমনোযোগিতা, আগ্রহ বা পড়াশোনায় পড়তে বসে একাধিকবার উঠে যাওয়া প্রাইমারি সেক্টরে এইগুলো কিন্তু প্রদান করবে। এবং চতুর্থে দ্বাদশে তৃতীয়ভাবে বক্রতা আরম্ভ করা মানে অনেক জায়গায় পড়াশোনায় অমনোযোগিতা অতি অবশ্যই কিন্তু প্রাইমারি সেক্টরের ক্ষেত্রে রয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যেহেতু দুটি গ্রহই বক্রতার মাধ্যমে থাকছে, এটুকু আপনাদের বলতে পারি মিশ্র ফল উঠে আসবে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে এবং পড়াশোনার আগ্রহটা অনেকটাই কম থাকবে, এইটুকু বলা যায়। এবং প্রেমের ক্ষেত্রে যেহেতু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ সেও কিন্তু বক্রতার মাধ্যমে অবস্থান করছে তৃতীয়ভাবে এবং জলরাশিতে, এই যে পরিবর্তন বা চেঞ্জ বা অনেকের ক্ষেত্রে মনোমালিন্য সৃষ্টি প্রেমের ক্ষেত্রে এগুলো নিয়ে আসবে। এবং মঙ্গল এখানে অবস্থান করছে পঞ্চমভাবে, মঙ্গল শুভফল কিন্তু প্রদান করতে পারে না। আপনাদের সপ্তম পতি গ্রহ হলেও এই পঞ্চম ভাবে অবস্থান করার কারণে কিছু না কিছু প্রেমের ক্ষেত্রে সমস্যা তৈরি করবে, কারণ অপোজিটে শনির দৃষ্টিও মঙ্গলের উপর পড়ে রয়েছে। তাই এক কথায় বলতে গেলে প্রেমের ক্ষেত্রে আপনাদের অনুকূলে ঠিক নয় বা প্রেমিক প্রেমিকার মধ্যে মনোমালিন্য, একটু ঝঞ্ঝট ঝামেলা এগুলো কিন্তু হবার সম্ভাবনা রয়েছে। সে বিষয়ে যতটা আপনারা সতর্কতা হয়ে চলতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। তবে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এই জায়গায় মঙ্গল অবস্থান করবে, এই পঁয়তাল্লিশ দিন কেটে গেলে অনেকটা সুরাহ আসবে। তারপরে পঞ্চমপতি বুধও কিন্তু বক্রতা ত্যাগ করলে তখনও কিছুটা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ষষ্ঠভাবে চলে যাচ্ছি। ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ শুক্র, যেহেতু আগেই বলে গেছি, দেখবেন এই যে বর্তমানে যেহেতু ষষ্ঠপতি গ্রহ শুক্র দ্বিতীয় তৃতীয় ভাব থেকে যেহেতু পাস করছে এবং এই জায়গায় শুক্র রোগের ক্ষেত্রে শুভফল প্রদান করে এইটুকু বলতে পারি, বা সবল রাখবে। কিন্তু বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠভাবে রয়েছে, রাহুর দৃষ্টিও ষষ্ঠভাবে রয়েছে এবং যেহেতু বৃহস্পতি রাহু এরা মিলে সাধারণত গ্যাস, অম্বল, সর্দি, জ্বর, পেটের সমস্যা এগুলো কিন্তু ভোগাতে পারে, কিন্তু বড় ধরনের কোনো আকার নিয়ে যাওয়ার জায়গাটা কিন্তু থাকছে না। যাদের দশা বা শুক্র যদি দশাপতি হিসেবে দুর্বল বা পীড়িত থাকলে তখন কিন্তু রাশিপতি যেহেতু দুর্বল থাকলে বা ষষ্ঠপতি দুর্বল থাকলে তখন সমস্যা তাদের ক্ষেত্রে থাকবে। নাহলে নচেত দেখবেন এই জায়গায় শুক্রের যদি যার দশা অন্তর্দশা চলবে আর শুক্র যদি জন্মকালীন শুভ বলবান থাকে, এই সময় সুনাম বৃদ্ধি বা প্রভাব প্রতিপত্তি লাভ এগুলো কিন্তু রাশিপতি কিন্তু ঘটাবেই, কারণ যে জায়গা দিয়ে গোচরে পাস করছে। এবং সুস্বাস্থ্য, ব্যবসা বাণিজ্যে আর্থিক উন্নতি, সম্মান লাভ এগুলো কিন্তু করাবে। এবং কুড়ি তারিখের পরে দেখবেন বা একুশ তারিখের পরে অনেকের ক্ষেত্রে কর্মলাভের যোগটাও কিন্তু আনবে, কারণ এই জায়গায় যেরকম দ্বিতীয় পতি তৃতীয় পতি যুক্ত হয়ে আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করবে, রাশিপতি এবং দ্বিতীয় পতি যুক্ত হয়ে এই জায়গায় অবস্থান করবে, তা সেই ক্ষেত্রে পঞ্চম এবং ষষ্ঠপতি এই জায়গায় অবস্থান করছে। তাই কর্মলাভের যোগটা কিন্তু এই বুধের দশা অন্তর্দশা চললেও আনবে। এবং বুধ এই মুহূর্তে কিন্তু আপনাদের যাদের দশা চলছে দেখবেন আর্থিক দিক দিয়ে বা বিদ্যা ক্ষেত্রে তারা কিন্তু একটু সমস্যা কিন্তু দিবে এবং মুখ দিয়ে কটু বাক্য আপনাদের কারো না কারো বেরিয়ে যাবে, এইগুলো কিন্তু এনে দেবে যাদের বুধের দশা অন্তর্দশা চলছে। এবং আত্মীয় কুটুম্ব এদের সঙ্গে একটু চিট ধরতে পারে, তবে পনেরো তারিখের পর থেকে দেখবেন পজিটিভ রেজাল্ট দশা অন্তর্দশায় শুভ ফলটা পাবেন। তবে আগস্টের পনেরো তারিখ পর্যন্ত আর্থিক বা বিদ্যাক্ষেত্রে শুভ ফল কিন্তু সেই মতো বুধ কিন্তু যাদের দশা চলছে তারা কিন্তু পাবেন না। তবে শুক্রের দশা অন্তর্দশায় কর্মলাভের যোগ আনবেই এইটুকু, বা বুধের দশাতেও কুড়ি তারিখের পর থেকে কর্মলাভের যোগটা কিন্তু আনার সম্ভাবনা কিন্তু বেশি থাকছে। পঞ্চমভাবে মঙ্গল সেই মতো শুভফল প্রদান না করতে পারলেও মঙ্গল এই জায়গায় কিন্তু শনির দ্বারা দৃষ্ট এবং লাভভাবে বসে রয়েছে শনি, এবং আপনাদের ক্ষেত্রে মঙ্গল শুভকারক গ্রহ না হলেও মঙ্গলের যে দৃষ্টিগুলো পড়ছে ঠিক অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি মঙ্গলের থাকায় এই মঙ্গলের দশা অন্তর্দশা চললে তাদের ক্ষেত্রে কিন্তু নানান দিক দিয়ে সমস্যা কিন্তু সৃষ্টি করবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং স্বামী স্ত্রীর মধ্যেও দেখবেন এই মঙ্গল যেহেতু সপ্তম পতি গ্রহ, মনোমালিন্য কলবিবাদে কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা। এবং মঙ্গল যদি জন্মকালীন দুর্বল পীড়িত থাকলে ঝগড়াঝাটি অশান্তিটা কিন্তু বাড়বে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে আপনাদের যাদের জামাই থাকলে তাদের কিন্তু ভাগ্যহানি ঘটার সম্ভাবনা এই মঙ্গল কিন্তু এনে দেবে যাদের দশা অন্তর্দশা চলছে। এবং গুপ্ত কোনো রোগে কিন্তু এনে দিতে পারে। এবং বিশেষ করে দেখবেন যেহেতু ভাতৃকারক গ্রহ এবং ভূ সম্পত্তির কারক গ্রহ, এই বিষয়ে কিন্তু যাদের দশা অন্তর্দশা চলছে বর্তমানে মঙ্গল এই ফলটা আপনাদের এই কয়েকদিনের মধ্যে এই ফলগুলো প্রদান করার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে যাদের মঙ্গল জন্মকালীন অশুভ বা পীড়িত থাকলে এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা রয়েছে, যাদের সবল থাকলে মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে, এইটুকু বলতে পারি। এবং সপ্তম ভাব নিয়েও এখানে আলোচনা করে গেলাম। দাম্পত্য জীবন এখানে লাভপতি গ্রহ যেহেতু দ্বিতীয় ভাবে রয়েছে এটা কিন্তু দেবে, কিন্তু মঙ্গল যদি যার সমস্যা দিতে পারে একমাত্র মঙ্গল জন্মকালীন অশুভ বা পীড়িত থাকলে এই পঞ্চম স্থানে বসলে অষ্টম দ্বাদশ ভাবের সঙ্গে কানেক্টেড, কোনো হয়তো দ্বিতীয় ব্যক্তির আগমনের কারণে সমস্যা উঠে আসতে পারে তাদের জীবনে। এই জায়গাগুলো যতটা পারবেন বা নিজ কাজে যুক্ত হয়ে গেলে, কারণ মঙ্গল এই জায়গাগুলো করে দিতে পারে, হ্যাঁ, সেই কারণে তারা কিন্তু সতর্কতা অবলম্বন, যাদের দশা অন্তর্দশা বিশেষ করে মঙ্গলের চলছে বৃষরাশি বা বৃষলগ্নের। হ্যাঁ, আর আমি দীর্ঘায়িত করব না। এই সপ্তম ভাবের পরে যেহেতু লাভ ভাবের অধিপতি গ্রহ এখানে জায়গায় বসছে, এটা শুভ ফল দেবেই। এরপরে চলে যাচ্ছে একদম কর্মভাবে। কর্মভাবে অবস্থান করছে রাহু এখানে, এবং কর্মপতিও বক্রতার মাধ্যমে একাদশ লাভস্থানে অবস্থান করছে। এই রাহু সাধারণত কি করে, যদি জন্মকালীন শুভ বলবান থাকলে শুভ ফলগুলো কিন্তু আপনাদের এনে দেবে, নাম যশ এগুলো কিন্তু বৃদ্ধি ঘটাবে। না হলে অন্য কাস্টের সংস্পর্শে অনেকের ক্ষেত্রে কিন্তু কাজকর্মে উন্নতি, সফলতা, ধন উপার্জন কিন্তু করায় এবং সে কর্মক্ষেত্রে বহু জনের পরিচিতি কিন্তু পেয়ে থাকে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং এই রাহু এই জায়গায় থাকার কারণে দেখবেন জাতকের স্ত্রীরা একটু অভিমানীয় কিন্তু হয় এবং অনেক সময় দেখবেন যদি দুর্বল বা পীড়িত থাকলে এই রাহু নিজ কাজে জড়িয়ে রাত্রিতে ঘুমকে কিন্তু কেড়ে নেয়, এইটুকু বলতে পারি। এবং না হলে সবল থাকলে নাম যশ সম্মান লাভ এবং বিশেষ করে ঘোরাঘুরির কাজ বা ইলেকট্রিক ইলেকট্রনিক্সের কাজে বা যারা ইলেকট্রিক নিয়ে যারা পড়াশোনা করেছেন বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন তাদের কর্মের জায়গা, এই সময় কর্মের জায়গা আপনাদের চলছে, কারণ কুড়ি তারিখের পরে বেশ কিছুদিন কর্মলাভের যোগ। এবং তাছাড়া রাহু এই জায়গায় অবস্থান করলেও এখানে ষষ্ঠ ভাবের উপর দশম ভাবে অবস্থান করে ষষ্ঠ ভাব এবং চতুর্থ ভাব দ্বিতীয় ভাবের উপর দুই ছয় দশের স্ট্রং কানেকশন। রাহু বৃহস্পতির নক্ষত্রে যে বৃহস্পতির দ্বিতীয়ভাবে অবস্থান করে সেও কিন্তু ষষ্ঠ ভাবের নির্দেশক এবং এখানে দশম ভাবের নির্দেশক। হ্যাঁ, অষ্টম ভাব পেয়েছে, হয়তো অনেক বড় প্রতিষ্ঠানে কর্মের জায়গা কিন্তু এনে দিতে পারে। তার যার জন্মকালীন বৃহস্পতি শুভ এবং বলবান রয়েছে, তাদের দশা অন্তর্দশা চললে এই সময় রাহুর দশা বা বৃহস্পতির অন্তর দশা বা বৃহস্পতির দশা রাহুর অন্তর্দশা এর ক্ষেত্রে কিন্তু অনেকের ক্ষেত্রে কর্মলাভের যোগটা কিন্তু আনবে যদি সবল বা বলবান থাকে, এইটুকু বলতে পারি। তবে এই জায়গায় ঘোরাঘুরির কাজগুলো যারা বিশেষ করে পশুপালক বা পশু জাতীয় কাজকর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে, কসাই বা খাদ্যদ্রব্য ব্যবসার উপরে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ ফলগুলো কিন্তু অতি অবশ্যই এই সময় পাবেন। কৃষিজাত দ্রব্যাদির উপরে যারা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা বা কৃষিজাত দ্রব্য হচ্ছে কীটনাশক ওষুধ বলুন যেগুলো, এইগুলোর ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট এই মাসের ক্ষেত্রে কিন্তু পাবেনই, এইটুকু বলতে পারি। আর একাদশে শনি সাধারণত শুভ ফল কিন্তু প্রদান করে থাকে, কিন্তু ধনী ব্যক্তির সাহায্য লাভ করায় এবং সম্পদ অর্থ, কারণ আপনাদের যোগকারক গ্রহ, এগুলো কিন্তু এনে দিতে পারে, কাজকর্মের শুভ ফল কিন্তু এনে দেয়। বা অন্যের অন্যায় পথ, অন্যায় যদি যদি অন্যায় পথে কি ফাটকা লটারি এগুলো গেম করাতে পারে। এবং এখানেও বৃহস্পতি দ্বিতীয়ভাবে বসলো অষ্টমপতি এবং লাভপতি, বৃহস্পতিও কিন্তু যদি অনেকের ক্ষেত্রে দুর্বল বা পীড়িত থাকলে অন্যায় পথে এই যে লটারি ফাটকা যারা কাটে তাদের ক্ষেত্রে এনে দেওয়ার সম্ভাবনা দিতে পারে। তবে যাদের দশা অন্তর্দশা পারমিট না করলে তারা কিন্তু পাবে না, কারণ এখানেও শনিদেবেরও এখানে অষ্টম ভাবেরও দৃষ্টি রয়েছে, হ্যাঁ, এই সেই কারণে ফাটকা গেম লটারি বা অপ্রত্যাশিত অর্থ এইগুলো কিন্তু শনিদেব ঘটাতে পারে, কিন্তু বর্তমানে বক্রতার মাধ্যমে এলোমেলো ফল কিন্তু দিতে পারে। এমনি শনিদেবের একটি বক্রতার আপলোড করা আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। কারণ শনিদেব এই সময় যোগকারক গ্রহ হিসেবে যোগের ফলটা শুধুমাত্র উঠে আসবে না, তবে জন্মকালীন যদি শুভ বলবান থাকলে এই জায়গায় মিশ্র ফল কিছুটা হলেও দিতে পারে, নাহলে এই বক্রতার কারণে ফল কিন্তু তারতম্য কিন্তু ঘটেই। এবং বিশেষ করে এখানে পঞ্চমপতি এবং ষষ্ঠপতি এই জায়গায় তৃতীয়ভাবে একসঙ্গে সংযোগ ঘটার কারণে কর্মলাভের যোগ কিন্তু আনবে এবং শনিদেবের বক্রতায় রাজযোগের ফলের কিন্তু হানি কিন্তু ঘটবে। সেই কারণে এই জায়গায় টোটাল যদি দেখেন এখানে অর্থনৈতিক জায়গাটা সঞ্চয়ের কিছুটা হলেও দেবে এই মাসের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে বাধা রয়েছে, পড়াশোনার ক্ষেত্রে ঠিক পনেরো থেকে পনেরো তারিখ পর্যন্ত বাধা থাকার পরে প্রাইমারি সেক্টর বাধা কিন্তু কেটে যাবে, তারপরে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা কিন্তু বেশ কিছুদিন থাকছে। তবে তাদের সাহস আগ্রহ দিয়ে বা পড়াশোনার জায়গাটা কিন্তু ধরে রাখতে হবে, নাহলে কিন্তু শনিদেবের বক্রতার কারণে অনেক দিন পর্যন্ত বক্রতার কারণে সমস্যা কিন্তু থাকবেই। আর পঞ্চমভাবে তো প্রেম, প্রেমের ক্ষেত্রে তো আমি আগেই বলে গেছি, এবং দাম্পত্য জীবনে যদি মঙ্গল যাদের দশা অন্তর্দশা চললে তাদের ক্ষেত্রে সমস্যাগুলো কিন্তু উঠে আসবেই, এইটুকু জোর দিয়ে বলতে পারি। না হলে নচেত মঙ্গল যদি শুভ থাকে, বলবান থাকলে শনিরও অশুভ প্রভাব কিছুটা এই যে যেহেতু খাস করে অর্থের জায়গাটা কিছুটা বাড়াবার চেষ্টা করবো। আমি আর দীর্ঘায়িত করবো না, সবসময় আমি একটা কথাই বলি, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন যেহেতু ভাগ্যবিধাতা কর্মফল প্রদান করার জন্য এবং দণ্ড দান করার জন্য ওনাকে দায়িত্বভার দিয়েছেন, সেই কারণে আমাদের যাবতীয় দেখবেন গ্রহগুলো যাই ফল প্রদান করুক না কেন, শুভ অশুভ যাই ফল প্রদান করুক না কেন, সব শনির হাত দিয়েই কিন্তু বেরিয়ে আসবে। সেই কারণে যেই সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এবং যখনই সূর্য ওঠার সঙ্গে সঙ্গে যেরকম অন্ধকার পালিয়ে যায়, কৃষ্ণ নাম জপ করলে আমাদের মনের যে মধ্যে যে যে আমাদের মধ্যে যে অন্ধকার প্রবেশ করে রয়েছে সেই অন্ধকার অতি অবশ্যই দূরীভূত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।